এরপর পরে জাদু করে টুম্পার মাকে সুস্থ করে দেয় আর সেখানে অনেক খাবার এনে দেয় এই না এটা হলো জাদু চাচা এই ছাতা কাছে তোমরা যা চাইবে তাই পাবে মা ও মা ঘরে কি কোনো খাবার নেই আমার যে খুব ক্ষুধা পেয়েছে মা আমি যে আর না খেয়ে থাকতে পারছি না টুম্পা মা আমার শরীরটা আজ আমার খুব খারাপ রে বৃষ্টির মধ্যে যে কাজে যেতে পারছি না তুই বরং বাঘিনী ভাবির কাছ থেকে কিছু খাবার আয়। আর বলবি মা মা কাজ করে দিয়ে দিবে আচ্ছা ঠিক আছে আমি তাহলে বাঘিনী কাকিমার কাছে যাই দেখি বাঘিনী কাকিমা আমাকে কিছু খাবার দেয় কি না দাঁড়া মা এই বৃষ্টির মধ্যে যাস না বাঘিনী ভাবির বাড়িতে যেতে আসতে যে ভিজে যাবি আর বৃষ্টিতে ভিজলে যে আমার মতোই অসুস্থ হয়ে পড়বি রে মা কিন্তু মা আমি যে খোদার জ্বালা সহ্য করতে পারছি না সে তো আমি জানি রে মা তাই তো তোর জন্য ছাতার ব্যবস্থা করে দিচ্ছি কিন্তু মা তুমি এখন ছাতা কোথায় পাবে আমাদের তো কোনো ছাতা নেই ঘরের চাল দিয়ে পানি পড়বে বলি আমি কিছু দুবলো ঘাস কেটে এনেছিলাম সেগুলো দিয়েই তোকে একটা ছাতা বানিয়ে দিচ্ছি তুই বরং সেটা নিয়েই যা এরপর শেফালি শিয়ালিনী সেই ঘাসগুলো দিয়ে সুন্দর একটা ছাতা বানিয়ে দেয় মা তুমি তো অনেক সুন্দর ছাতা বানাতে পারো এর উপর রং করলে তো বাজারের ছাতার মতোই দেখা যাবে অনেক সুন্দর হয়েছে মা হ্যাঁ রে মা এখন আর কথা বাড়াস না তুই বরং তাড়াতাড়ি বাঘিনী ভাবের বাড়িতে যা এরপর টুম্পা সেই ঘাসের ছাতা নিয়ে বাঘিনীর বাড়িতে যায় বাঘিনী কাকিমা ওবা দিনি কাকিমা, দরজাটা একটু খোলো না গো। কি হয়েছে রে টুম্পা? এই বৃষ্টির মধ্যে আমাদের বাড়িতে এসে এত ঝামেচি কেন করছিস? আসলে কাকিমা, আমัญญา খুব কোডে পেয়েছে। মা তো খুব অসুস্থ। এর জন্য কাজ করতে যেতে পারেনি আর ঘরে কোনো খাবারও নেই। তুমি যদি আমাকে একটু খাবার দিতে, তাহলে খুব উপকার হতো। আমার তো উপকারের দরকার নেই। আমার ঘরে খাবার নেই আবার ভিক্ষা এসেছে ভিক্ষা মা মা তোমার হাতের খিচুড়িটা অনেক মজা হয়েছে বৃষ্টির সময় এমন সুস্বাদু খিচুড়ি খেতে কার না ভালো লাগে এরে টুম্পা তোর হাতে এই ঘাসের ছাতাটা তোকে কে বানিয়ে দিয়েছে এত সুন্দর ছাতাটা তুই কোথায় পেলি রে পিনা এই ছাতাটা আমার মা আমাকে বানিয়ে দিয়েছে টুম্পা তে তো দেখি তোর ছাতাটা তোর মা কিভাবে ছাতাটা বানিয়েছে দেখি একটু আমি একটু ছাতাটা নিয়ে দেখি এরপর বিনা টুম্পা সেই ছাতাটা নিয়ে ঘরের ভেতরে চলে যায় বিনা আমার ছাতাটা নিয়ে ঘরে চলে গেলি কেন আমার ছাতাটা আমাকে দিয়ে দেনা রে আমি যে বৃষ্টিতে ভিজে যাচ্ছি আমার মেয়েটা তো ছাতা নিয়েছে দেখে তোর সহ্য হচ্ছে না না আবার আমার কাছে এসেছিস খাবার চাইতে ভেবেছিলাম তোকে খাবার দেব কিন্তু তোর যে হিংসা তোর মতো হিংসাটিকে আমি কোনোদিনও খাবার দেব না যা এখান থেকে আমাকে আর বিরক্ত করবি না আমি তো ভেবেছিলাম বিনা আমাকে ছাতাটা দিবে না আচ্ছা ঠিক আছে বিনা তুই তাহলে ছাতাটা দে আমি বাইরে দাঁড়িয়ে আছি হ্যাঁ হ্যাঁ তুই বাইরেই দাঁড়িয়ে থাক তোকে আর তোর ছাতাটা দিচ্ছি না এরপর বাঘিনীও ঘরের মধ্যে চলে যায় বাঘিনী কাকি ও বাঘিনী কাকি দরজাটা খোলো না বিনা এই বিনা আমার ছাতাটা দিয়ে দে না রে আমি মনি কাকিমার বাড়িতে যাব তোর ছাতাটা ভেঙে গেছে রে এখন চিৎকার না করে আমাদের ঘরের সামনে থেকে যা তো মিথ্যে বলছো তুমি তোমরা খুব খারাপ আমাকে খাবারও দিলে না আমার মা আমাকে কষ্ট করে ছাতা বানিয়ে দিয়েছে আমি সেটাও দিচ্ছ না আমি মাকে গিয়ে সবটা বলে দেব এরপর টুম্পা মন খারাপ করে মুন্নি বাড়িতে যায় মুন্নি কাকিমা ও মুন্নি কাকিমা দরজাটা একটু খোলো না আরে টুম্পা মা তুই এই বৃষ্টিতে ভিজে আমার বাড়িতে কেন এসেছিস এরপর টুম্পা মুন্নি সমস্ত ঘটনা খুলে বলে আহারে তোর কথা শুনে খুব খারাপ লাগছে কিন্তু কি করব বল আমার ঘরে যা খাবার ছিল আমরা সবাই সেটা খেয়ে ফেলেছি এখন আর তোকে দেওয়ার মতো যে কোনো খাবারই নেই আচ্ছা ঠিক আছে আসি এরপর টুম্পা বাড়ি ফিরে এসে তার মাকে সমস্ত ঘটনা খুলে বলে শৈতান বাঘিনী তো খুব খারাপ খাবার তো দেয়নি আবার ছাতাটাও কেড়ে নিয়েছে মারে বৃষ্টি তো থেমে গেছে তুই বরং অন্য বনে গিয়ে দেখ তো খাবার নিয়ে আসতে পারিস কি না আচ্ছা ঠিক আছে মা আমি তাহলে যাচ্ছি ওই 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 তো তো একটা বাড়ি দেখা যাচ্ছে আমি বাড়িটাতে গিয়ে দেখি কোনো খাবার পাই কি না এ মা কে তুমি তোমাকে তো চিনতে পারলাম না আর আমাদের বনেও তো তোমাকে এর আগে কখনো দেখিনি কাকিমা আমার খুব ক্ষুধা পেয়েছে আমি পাশের বনেই থাকি আমাকে একটু খাবার দাও না গো কাকিমা আচ্ছা ঠিক আছে মা তুমি এখানে বসো আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি তুমি বরং এই খাবারটা বসে খেয়ে নাও মা কাকিমা আমি এখানে খাবো না আমি বাড়ি গিয়ে আমার মায়ের সাথে খাবার খাবো আমার মাও যে খাবার না খেয়ে আছে এরপর টোম্পা সেই খাবার নিয়ে তার বাড়ির দিকে যেতে থাকে তুমি গাছের নিচে বসে কান্না করছো কেন সেই কাল থেকে পেটে একটু দানা পানিও পড়েনি খোদার জ্বালায় এখানে বসে কাচ্ছি আমার যে দিন কোলে আর কেউ নেই বুড়িমা তুমি আর কেদ না এই নাও বুড়িমা তুমি এই খাবারগুলো খেয়ে নাও এই খাবারগুলো খেয়ে তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো তোমাকে আর এখানে বসে কাটতে হবে না এরপর বৃদ্ধা শিয়ালিনী খাবারটা খেয়ে টুম্পার সাথে টুম্পাদের বাড়িতে চলে যায় টুম্পা মা অন্য বনে গিয়ে কারো থেকে কি কোনো খাবার পেয়েছিলি আর এই বুড়ি মাটাই বাকে ঠিক চিনলাম না তো এরপর টুম্পা টুম্পার মাকে সমস্ত কথা খুলে বলে তুই একদম ঠিক কাজ করেছিস রে মা অন্যর বিপদে সাহায্য করে তুই খুব ভালো করেছিস তুমি একদম ঠিক কাজ কর নি দিদি ভাই নিজে এত ক্ষুধার্ত থেকে খাবারগুলো কেন দিয়েছ আমাকে আমি তো ক্ষুধার্ত থাকায় সবগুলো খাবার খেয়ে ফেলেছি তুমি চিন্তা করো না মা আমার আর ক্ষুধা নেই আমার ক্ষুধা চলে গেছে আর মায়ের জন্য আমি আবার অন্য কোথাও গিয়ে খাবার নিয়ে আসছি আর তখন হঠাৎ করে বৃদ্ধা পরিতে রূপান্তরিত হয় আমি হলাম পরি এক তান্ত্রিকের অভিশাপে আমি বৃদ্ধাতে রূপান্তরিত হয়েছিলাম আর তান্ত্রিক বলেছিল যদি কেউ আমাকে সাহায্য করে তবেই আমি আমার আসল রূপে ফিরে পাব তোমাকে অনেক অনেক ধন্যবাদ ছোট মেয়ে এরপর পরি জাদু করে টুম্পার মাকে সুস্থ করে দেয় আর সেখানে অনেক খাবার এনে দেয় এই না এটা হলো জাদুর ছাতা এই ছাতার কাছে তোমরা যা চাইবে তাই পাবে আর কোনো প্রয়োজন হলে আমাকে ডেকে আমি এবার আসে বন্ধু মা আমাদের গ্রামের তো অনেক করে বাচ্চারা আছে যাদের তো কোনো ছাতা নেই আর ওরা ছাতার অভাবে বৃষ্টি নামলে স্কুলেও যেতে পারে না আমরা বরং এই জাদু ছাতা থেকে অনেকগুলো ছাতা চাইবো আর বনের গরিব বাচ্চাদেরকে ফ্রিতে ছাতা দিতে পারবো আর ছাতা বিক্রি করেও আমাদের সংসার অনেক ভালোভাবে চলবে হ্যাঁ রে মা তুই ঠিকই বলেছিস তো বন্ধুরা আমাদের গল্প তোমাদের কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো আর হ্যাঁ বেলাইকন বেলটি অন করতে ভুলো না কিন্তু